তো হ্যালো বন্ধুরা, আমি আজকে ভূত সেজে চলে এসেছি তোমাদের কাছে সারপ্রাইজ দিতে। জাস্ট সারপ্রাইজ না, আজকে আমি একটা ভিডিও করছিলাম, এই ভিডিওর জন্য আমি লুকটা ক্রিয়েট করেছি। তো তোমরা আমার কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগছে, ঠিক আছে? থাক থাক থাক। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর আজকে আমি একটা হরর ভিডিও শ্যুট করার জন্য এই লুকটা ক্রিয়েট করেছিলাম। তো এটার জন্য ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আবার কে SMS করেছে? হ্যাঁ যাই হোক, তো এটাই বলছি যে ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, আমি অনেক ইয়ার্কি মেরে নিয়েছি। আজকে একটা ভিডিও শ্যুট করার জন্য আমি এই লুকটা ক্রিয়েট করেছিলাম। সবাই দেখে জাস্ট ভয় পেয়ে গেছে, আর কিছু বলার নেই। সবাই এমনকি আমাকে বাইরে থেকে দেখতে মানে দেখবে বলে আসছে ঘরে, বলছে তুই একবার এরকম করে শ্যুট দেখা, এরমভাবে শ্যুট করে দেখা, মানেটা কি? তারপরে সবাই আবার ফটো তুলে নিচ্ছে। তো এবারে আমি পুচুকে দেখাচ্ছি, দেখো পুচু এখানে শুয়ে আছে। পুচু পুচু এই দেখ, হাই কর, হাই কর, হাই কর, হাই কর, হাই কর, এই দেখ পুচু। গাইস পুচু আমাকে দেখে পুরো ভয় পেয়ে আছে, তাই পুচু কোনো রিয়াকশন দিচ্ছে না। দেখো তোমরা, পুচুর কোনো রিয়াকশন এখানে নেই। পুচু পুরো আমাকে দেখে ভয় পেয়ে গেছে, ভাবছে এই পেতনিটা কোথা দিয়ে চলে এলো, মানে আমাকে চেনাই যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো? পুরো কি বিচ্ছিরি বিচ্ছিরি লাগছে। দেখো দাঁড়াতে আমি কি পুরো লিপস্টিক এইসব দিয়ে মেকআপটা করেছি, আর কিছুই নাই। যে আয়নাতেও আমাকে দেখা যাচ্ছে পুরোটা। তো আমি যেখানটা ভিডিও শ্যুট করি, এই যে তোমরা তো ভিডিওগুলো দেখো কিন্তু শ্যুট করার জায়গাটা দেখোনি। তো এই দেখো, এই যে স্ট্যান্ড, আমি ভিডিওটা ওখানে শ্যুট করি, এই যে এইখানে। চলো এবার আমার ভাইকে দেখাই, তোমরা তো দেখোনি মনে হয়, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই এখান দিয়ে যাই, এখন সিঁড়িতে উঠছি। ভাই আমাকে কেমন লাগছে ভূত সেজে?
ভালো লাগছে।
এই যে আমার ভাই এখানে বসে বসে পড়ছে। সাপোর্ট। ওফ, আমি খালি ভূতের মতন কেন বলছি? যাই হোক, লুকটা কেমন লাগছে বলবে। আর হচ্ছে তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমায় ভালোবাসা দিয়েছো বলে আমি এতটা এগিয়েছি। আমি চাই যে তোমরা আমায় আরও ভালোবাসা দাও, ঠিক আছে? তোমরা তো আমার মানে প্রাণেরও প্রাণ যাকে বলে, তোমার যা আছে তোমাদের জন্য, তোমাদের জন্যই এত ভিডিও বানাচ্ছি, তোমাদের ভালো লাগছে বলে। নাহলে ভূত সাজার কারণটা কি? আমার তো চোখ জ্বালা করছে, ভূত সেজেছি কারণ তোমাদের জন্য, যাতে ভালো লাগে। তো যাই হোক, এই ভিডিওটা এতটাই রাখলাম। আমি অন্যদিন ভালো ভিডিও করবো। আমার আর ভালো লাগছে না, আমরা মুখটা ধোবো, তারপরে মা কেক এনেছে, কেক খাবো। তো যাই হোক, টাটা, বাই বাই, ওকে।